আম্মা কি করো, খুঁড়ি দোকানে বলেছো কে?
তুই আইসা গেটা ভালো হয়েছে, তুই তো ব্যাংকে দেখছে কত হয়েছে।
তোমার কি খায় কাম নাই নি? এ আনি খুঁড়ি ভাঙবা কে? খুঁড়িটা ভালো করে বুঝাই নো, তারপরে ভেঙুনি।
না রে, ট্যাপ ট্যাপা বোঝা গেছে গা, ভিতরে আর পয়সা জানা।
তাহলে বড় ভেঙে দেমনি, এখন আমার খেতে জানা গে, এত কাম আছে তাড়াতাড়ি জানা গল্প।
তাহলে তুই এক কাম কর, তুই একটু ব্যাংকে দেখে যা, আমি পয়সা পয়সা হিসাব করতে থাকি।
হাই হাই গো, তুমিও তো বেহুশ হয়ে গেছো গা। খারাপ দিতেছি, অল্প যাও। বাপ রে বাপ, মেলারে জমা করছো দি। এক কাম করো, তুমি বই গুছিয়ে থাকো, আমি অল্প খেতে দিকে আই, খেতে জানি রাখবো আমার।
রাশিদুল অল্প খারাপ আছে।
কি কো আমার
আরিফুল পিকনিকে যাইব, তিনশো টাকা দেন লাগে, তুই এক দিয়া দিস.
তিনশো টাকা ফিস বইরার পিকনিকে জানাবো, তুমি আর না করে আলা না, পিকনিক না গেলে আর কি হবো?
না রে, ছোট মানুষ যাবার নি গাউস করছে, দিয়া দিস তিনশো টাকা।
তুমি তো আর লাই দিয়ে দেখা ছড়ি ফেলছো, জিসিমকে জড়ে সাহেব হেরে দেন নাকি?
ভিক্স লাগাইলে মাথার বিষারে। এ দাদি খুঁড়ি ভেঙে দিছ, মেলাডি হইছে দি।
ও বই তো কতদিন ধরে জমা করতেছি, পরে দুই বছর হইল।
এত টাকা দিয়া দাদি কি করবো, চাইলে তো দিব না, রবুতি করে টেন আনো। দাদি তোমার না মাথায় বিষ করতেছে, মাথায় ভিক্স নেব না?
দেখোস না পয়সা গুছাইতেছি, পয়সা গুছানো নয় পরে নিমনি।
তাহলে আমি অল্প করছি আগে দেই।
না না না, তোর গোছা লাগবো না, তোর আবার চেঁচা স্বভাব আছে, তুই আবার পয়সা সাইড করবি।
এত অবিশ্বাস করো আমারে, জুয়েন থেকে ভুইরা হয়ে গেল গা, তা আমারে বিশ্বাস করা শিখলা না।
এ তো বিশ্বাস করা ভালো না, তুই না বসে থাক, আমার কাম আমি নিজে করা হাম।
দাদি আমার ওর বয়ে থাকে একটু ভাল লাগে না, এক কাম করি, তোমার না মাথা বিষ করতেছে, আমি তোমার মাথায় ভিক্স লাগিয়ে দেই।
তাই নি, তাহলে দে, আমারও মাথা বিষ করতেছে,
দাদি চশমাটা খুলে নই না,
দে খুলে দে,
ভাল লাগছে না দাদি?
ভাল লাগতেছে।
বুড়ি তুমি আমার বিশ্বাস করো না, খারাপ তোমার পয়সা আমি নিতেছি।
কে রে তুই আমার চোখের মধ্যে বিষ নাগা দিলি কে? আনতাম চোখে কিছুই দেখতেছি না।
দাদি ভুলে লেগে গেছে গা, পিছ লাগে সাল।
ওরে বাবা রে, কি ধরাটা ধরছে রে, তুই চোখে কি দিলি? আমি তো পুলান হাতেছি না, চোখ না এবার পুরাইতেছে। ও ওরে বাবা রে, তুই আমার চোখের মধ্যে কি দিছে? চোখ খালি জ্বলতাইছে। আমার চোখ যদি কি চোখ রে, তোকে আমি চাই দিম না। তুই চোখের মধ্যে বিষ দিছে, তো কপালে দিবার কইছি, তুই চোখে দিছে কে? উ কোনে গেলে রে বান্দর, আমার চোখটা পয়সা দে, আমার চোখ পুরাইতেছে।
খারাপ, আমি ঘরে থেকে কাপড় এনে বসে দিতেছি। দাদি আন দেওসেন কমছে নি?
কমে না রে বান্দর, তুই একবার চোখের ভিতরে দিছে।
খারাও, তোর ভালো করে বসে দিতেছি। দেওসেন এখন কমছে নি?
হ, এখন অল্প কমতাইছে।
দাদি চোখে ভিক্স গেলে কিছু হয় না, আর উপকার হয়, চোখ সাফা হয়।
তুই সাফা কইতাইছে, আমার কি বান্না খাইছে আমি সে জানতাইছি।
ওইসে এখন পয়সা গুছাও, কেরা বনে এনে থাবাতে এনে দূর দিব।
হ গোসাই,
দাদি পিকনিকের পয়সা তুমি দিয়ে দিও, কাকার কাছে আর চাম না, তুমি না খুঁড়ি বাংলায়।
হ আমি তোকে পয়সা দিবার যাবো, এই পয়সা দিয়ে একটা আমার কাম আছে, পয়সা দিয়ে আমি একটু ছাগল কিনবো।
তাহলে তুমি কাকার ভালো করে কয়ো পয়সা দেন দেয়।
আমি রাশিদুল্লাহ কইছি খেতে থেকে আইসা নয় তোকে দিবনি তিনশো টাকা।
দাদি তোমার এন থেকে দশ বিশ টাকা দাও, দোকান যে কিছু খাই গে।
পয়সা দেখলি তোর খরচ করবার মধ্যে রে, পঞ্চাশ টাকা নি, আমার চল্লিশ টাকা দেখলো হাজার করে এনে দিস, আর দশ টাকা তুই খাইস।
দাদি দেওসেন তোমার পয়সা অল্প কম কম লাগতেছে নি?
কম লাগবো কে, এখন তোর কি আইসা নাই?
ও তাহলে থাকো, আমি দোকান থেকে আইতেছি।
আরে ফল, আমার চশমাটা দেওয়া যাচ্ছে।